শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome back to my new blog. আশা করছি যে যেখান থেকে দেখছি খুব খুব ভালো আছো। তো আজকে আমি সাবুর উপমা বানিয়েছি, দেখো বন্ধুরা। তো একদম সিম্পল, গাজর, পেঁয়াজ, আলু, গাজর, তারপর কিশমিশ, কাজু হালকা করে ভেজে নিয়ে সাবু দিয়ে ভেজে নিয়েছি, ব্যাস। আহামরি কিছু বানাইনি বন্ধুরা। তো তোমাদের সাথে আজকে শেয়ার করবো একটা, মানে কি বলবো, অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে বন্ধুরা। চোখের নিমিষে এত বড় ক্ষতি হয়ে গেছে। এক্ষুনি দেখে গেলাম আছে, একটুখানি পরে এসে দেখছি আর নেই। তো এই যখন মাছগুলো কেটে নেবো বন্ধুরা, তো বড় মাছ তো সেই কারণে আমি কাটবো, যেহেতু ছোটো মাছ হলে আমার অনেকটা টাইম লেগে যায় কাটতে, তখন মা কাটে। আর বড় মাছগুলো মা বললো তুই তাহলে কেটে নে, যেহেতু রান্নাটাও প্রায় হয়ে এসছে আমাদের, ওই কারণে। তো এই যে এখন মাছ ভাজা বসিয়ে দিয়েছি সোনার জন্য। আর এখানে কলা গরম দিয়েছি, যেহেতু তোমার ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর তোমার পুচকুকে কলাটা খাওয়ানো হবে, তো উনুন পাড়ে এই কারণে কলাটা একটু গরম করে নিচ্ছি। আর এই যে তোমাদের তো কালকে রাতে দেখালাম যে সয়াবিন পটল ভেজে নিয়েছি, কাঁচা কুমড়ো কেটে নিয়েছি, এতে তরকারি করে নেবো। আর এইদিকে মা দেখা কিছু শাক তুলেছে, আর ওইদিকে বাড়িঘর পরিষ্কার করার কাজ চলছে বন্ধুরা। যেহেতু সামনে বড়দিন, এইগুলো তো আমি আর পারবো না পরিষ্কার করতে, ওই কারণে হেল্পিং হ্যান্ড দিয়ে পরিষ্কার করা হচ্ছে। আর যে মাছটা কাটলাম সেটাই ভেজে নিচ্ছি, পুচকুকে একদম টাটকা মাছ দেবো। তো দেখো এদিকে আমি মশলার সাথে কাঁচা কুমড়ার আলুটা হালকা করে কষিয়ে নিচ্ছি, যেহেতু মশলাটা আমার অনেকটাই কষানো আছে। আর আজকে আমি কিন্তু বাইরে বসে ভিডিও এডিট করছি অনেক দিন পর, এরপরে তো আমি রান্না করে নেবো বন্ধুরা। আর welcome back to my new blog. আর দেখো চুলের অবস্থা ভীষণই খারাপ, শীতকাল তার মাথায় পুরো তেল হয়ে গেছে। কালকে মাথাটা ঘষবো ভেবেছিলাম, আজকে ঘষবো, কিন্তু আর টাইমে হয়নি, অনেক দেরি হয়ে গেছে আজকে ওই কারণে। আর এদিকে দেখো কাতে ভর্তি, কী করবো বলো, ওই কারণে শীতকাল পুরোটাই উনুনে রান্না করব। যেহেতু গরমকালে রান্না করতে ভীষণই কষ্ট হয়, যেহেতু রান্না হচ্ছে আমাদের দো চুলা, ওই কারণে রান্না করতে অনেকটা তাড়াতাড়ি হয় আর অনেকটা সুবিধা হয় বন্ধুরা। তো এদিকে কষাতে কষাতে তোমাদের সাথে আজকে গল্প করছি। দেখো ওইদিকে পাতা ভর্তি, পাতা দিয়ে প্রথমে উনুনটা জানা জ্বালানো হয়, তারপরে কাঠ ঢুকিয়ে রান্নাটা করা। আর ওই যে মা ঝুড়িতে দেখো ছোট্ট ছোট্ট কাঠ দিয়ে গেছে, এগুলো দিয়ে আমি রান্নাটা করে নেব। যেহেতু এখনও বড় কাঠ লাগবে না বন্ধুরা, এই ছোটো কাঠেই হয়ে যাবে এখন। তো মা আজকে কী বানিয়েছে বলো তো? লাল শাকের বড়া, দারুণ খেতে হয়েছিল বন্ধুরা। তো আমি তো প্রথমবার, আর হাজব্যান্ড খেয়ে তো সেই বলেছে আবারও আরেকদিন বানাতে হবে কিন্তু। আর সত্যি এই সিজন এই তোমার হচ্ছে কিনা একটু এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু দেখবে একটু গরম গরম বড়া খেতে ভীষণই ভালো লাগে, বড়া বলো বা পকোড়া বলো। তো লাল শাকের বড়া হয়তো কেউ আগে কখনো খাওনি, তো অবশ্যই একটিবার ট্রাই করো বাড়িতে তোমরা।
ভীষণ টেস্টফুল হয়েছিল বন্ধুরা। তো বাইরে বসে আছি, চারিদিকে পাখির গুঞ্জন, তারপরে হয়েছে কুকুরের ডাক, সমস্ত কিছু শুনতে পাবে। তো ঘরে মেয়ে ঘুমাচ্ছে, ওই কারণে ঘরে আর করলাম না। তো দেখো গল্প করতে করতে মায়ের বড়াগুলো ভাজা হয়ে গেছে। এই সময় কিন্তু মেয়েকে নিয়ে মা রান্না ইয়ে করছে। ওই দেখো আছে, দাঁড়াও কোথায় যেন ছিল এক্ষুনি, ও চিনি নিতে দৌড়িয়ে এসছে। আর বলো না বন্ধুরা, চিনি পাগল হয়েছে মেয়েটা পুরো। তো মা বড়াগুলো তুলে নিল, সমস্ত ভাজা হয়ে গেছে। তো আর বড়াগুলো ভীষণই মুচমুচে এবং খাস্তা হয়েছিল। আর এই দেখো তোমাদের সাথে যেটা মেন শেয়ার করবো, আমি বিকেলবেলা চলে এসেছি। তো দেখো কি অবস্থা, কত বড় ক্ষতি করছে। তো কিসে করছে বুঝতে পারছি না। বেগুন গাছে দেখো মশারি পরানো হয়েছে, কী কারণে চলো দেখবে তোমরা। জানি না মশারিটা শেষ পর্যন্ত থাকবে কিনা, যদিও রাতে মশারিটা খুলে রাখবো। রাতে তো আর পাখিতে করবে না, এখন কি করে মা। তো দেখো কি করেছে, দেখো বেগুনগুলো চারি গাছে নেই নেই করে প্রায় পাঁচ ছটার ওপর বেগুন এরকম করেছে বন্ধুরা। আর এই গাছের হচ্ছে কাঁচা বেগুন, কি সুন্দর বড় বড় বেগুন হয়, সেই বেগুনগুলোরই এরকম অবস্থা করছে। তো মশারিটা আমি তো ভালো করে দিয়ে যাই, মা দিয়ে গেছে। তো দেখো গাছে লঙ্কায় কিন্তু ভর্তি বন্ধুরা। তো এই দেখো চারিদিকে বেগুন গাছে, কথা বেগুন তোমাদের দেখাবো, এরকম আঁচড় দিয়েছে। আর এইভাবে ভাঙা, এটা কিসে করেছে না ঠিক বুঝতে পারছি না, পাখিতে করেছে নাকি কোনো অন্য কিছুতে করেছে, কিছুই বুঝতে পারছি না দেখে এদের। দেখো তো অনেক বন্ধুরা প্রায় পাঁচ ছটা গাছের। তো এই দেখো এটা তো মনে হচ্ছে তো আঁচড় দিয়েছে, এটাকে এখন ঠিক ইয়ে করতে পারিনি। ওই দেখো কত, মানে এখানে আমাদের প্রায় চারটে না পাঁচটা বেগুন গাছ আছে, চারখানা পাঁচখানা বেগুন গাছের সাথে এইরকম হয়েছে। এই দেখো তোমাদের নেনে করে এখনই আমি ছয় সাতটার উপর দেখিয়ে দিই। ওই দেখো একটা নিচে পড়ে আছে। তো কিসে করছে, কী করে ভাবে কীভাবে করছে কিছুই বুঝতে পারছি না। তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবে বন্ধুরা। তো দেখো পুঁই মিতুরি তো ভরে গেছে, আবারও একদিন তুলবো বাড়িতে। এই সময় পুঁই মিতুরি খেতে ভীষণ ভালো। ওই দেখো ওই বেগুনটাকেও আঁচড় দিয়েছে। মানে কী বলবো বন্ধুরা, আমাদের প্রত্যেক দিন প্রায় অনেকগুলো বেগুন উঠতো, কিন্তু সব বেগুন নষ্ট করে দিয়েছে কিসে যেন।